আমাদের রান্না শেষ, কিন্তু আমরা বেগুন পোড়া খাবো আজকে।
বেগুন তুলে।
দেখি দেখাও তো, যে চুলার ভিতরে আমরা বেগুন দিছি, এই যে এই যে একটা বের করা হয়েছে, আর একটা কই?
ওকে,
টুকি টুকি বেরো,
এই
বলের মতন দু
হুম
বের করা হয়েছে। এই যে আমাদের দুই দুইটা বেগুন চুলার ভিতর থেকে বের করছি আমরা। এই বেগুন ভর্তাটা হচ্ছে মানে সবচাইতে টেস্ট, এই এই যে চুলার ভিতরে দেওয়া। এটার এখন ছাল ছাড়ানো হচ্ছে,
শরীরের চামড়া তুলে ফেলবো আমরা,
বেগুনের চামড়া তুলে নেব আমরা। এটার ভেতরে কোনো জল থাকে না, এই যে একদম একদম।
আমাদের ক্ষেতের বেগুন।
অধীর আগ্রহে অপেক্ষা করতেছে এই বেগুন কখন ভর্তা করা হবে আর সে খাবে। এক দৃষ্টিতে বেগুনের দিকে তাকায় আছে, ওই যে আরেকজন তাকায় আছে, এখন আমার দিকে চোখ সরাই ফেলাইছে। একটা বেগুনের ছাল ছাড়ানো কমপ্লিট, আরেকটা বেগুনের ছাল ছাড়ানো হচ্ছে।
উনি বেশি
গরম গরম বেগুন ভর্তা দিয়ে এখন আমরা ভাত খাবো। এক গাল এক গাল সবাই খেয়ে ফেলবো চুটকে চুটকে।
চটকে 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 কি কোথার লিগে একদিন জামা
আমরা এখন বেগুন ভর্তা করব।
এই মেজো জেঠু মেজো
পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হচ্ছে।
ওদেরকে এখন চটকে চটকে খাওয়া
সবগুলো পেঁয়াজ কিন্তু দেব না, গরম হাত দিয়ে ধরা যায় না। মরিচ দেওয়ার একটা।
না দিলে গছের গছে কামড়ও খায়।
হুম, বেগুন ভর্তার পেঁয়াজ, আলু ভর্তার পেঁয়াজ একটু কুচাইয়া দিতে হয়।
সুগন্ধা পেঁয়াজ আজকে দুই দিন ধরে এমনি কাটে।
আরে না, কমপ্লিট বেগুন ভর্তা, গরম গরম বেগুন ভর্তা। তারপর রান্না করা হয়েছে এই যে লাল শাক, এগুলো আমাদের ক্ষেতের লাল শাক। তারপর এই যে আমাদের পুকুরের তেলাপিয়া মাছ, এগুলা তেলাপিয়া মাছ ভুনা। তারপর রান্না করা হয়েছে বাঁধাকপি ভাজি।